কি বৃষ্টি হচ্ছে সবাই দেখেই বুঝতে পারছো। আমি ফুল তুলতে এসে আমি একদমই ভিজে গেছি। তো তারপরেও আমি চলে এসেছি। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো তার মধ্যে আমি কিন্তু সকালের রুটি, চা এগুলো তোমরা কিন্তু দেখতেই পেলে, আমি এগুলো খাওয়ার জন্য করে নিলাম। তো আমি সকালের রুটি চা খেয়ে এমন একটা রেসিপি আমি করছি, আজ বৃষ্টি হচ্ছে দেখতেই পেরেছে সবাই, কারণ বৃষ্টির দিনে কি মজার জিনিস হয়। এটা একটা রেসিপি খিচুড়ি। এটা কি খিচুড়ি আমিও জানি না কি খিচুড়ি, সবজি খিচুড়ি আর কি, সব কিছু দিয়ে উলট পালট খিচুড়ি একটা। তো তার জন্য প্রথমে আমি নিয়েছি বিভিন্ন ধরনের সবজি, কুমড়া, লাউ, আলু, পটল। আর এখানে নিয়েছি এই যে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি আমি, দুটো রসুন আস্ত, দুটো পেঁয়াজ আমি গোটা দিয়েছি, আসলে দেখতেই পেয়েছো। আর এখানে নিয়েছি আমি তিন রকম ডাল, যার যে কয় রকম ডাল থাকবে সব কয় রকম ডাল দিবে, তাহলে কিন্তু খিচুড়িটা খেতে খুব ভালো লাগে। এটা কিন্তু একটা ভালো টিপস। এই মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, মুগ ডাল, মটরের ডাল, মসুরের ডাল। তো আমি এবার নিয়েছি চাল, এখানে আমি কাটারিভোগ চাল নিয়েছি, এটার আমি কিন্তু পৌনে এক কাপ নিয়েছি চাল। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি ছোলার ডাল, দিয়ে দিচ্ছি মুসুরের ডাল, এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুগ ডাল। মানে আমি তিন রকমের ডাল দিয়ে, চাল ডাল দিয়ে আমি পরে মেপে দেখলাম যে এটা তোমার দুই কাপে দুই কৌটার মতো হয়েছে, দুই কৌটা। তো আমি ডালটা বেশি দিয়েছি, চালটা কমই দিয়েছি এই খিচুড়িতে। এবার আমি ধুয়ে নিচ্ছি। এই খিচুড়িতে কিন্তু আসলে খেতে অনেক মজার, এটা পাতলা খিচুড়ি। এই খিচুড়ি খেতে গিয়ে আমার কিন্তু একটা ইতিহাস আছে, আমি কিন্তু সেটা কাউকেই বলিনি, লজ্জার কথা না, আসলে খুব দুর্যোগের কথা, আমি বুঝতেই পারছি না। এই যে প্রেশার কুকারটা দেখতে পাচ্ছ, এটা একটা মানে আলা মানে এই প্রেশার কুকারটা নিয়েই আমার ইতিহাস। কুকারটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা অনেক পুরাতন প্রেশার কুকার, তারপরেও কিন্তু এটাই আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আসলে আমি সেটা কাউকে বলিনি, আজ খিচুড়ি রান্না করব আর বলবো সেটাই আমি ভেবেছিলাম। আমি তা প্রায় ছয় মাস হয়ে গেছে আমি পুড়ে গেছিলাম এই প্রেশার কুকারের থেকে, সেই প্রেশার কুকার এইটা আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, এবার দুইটা এলাচ, দুইটা দারচিনি, তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি সেই সবজিগুলি আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেই সবজিগুলি আমি এখন এর মধ্যে দিয়ে মশলার সাথেই মানে পাঁচ ফোড়নের সঙ্গেই আমি এটা কিন্তু ভেজে নেব, তাহলে এর কিন্তু একটা আলাদা রকম সেন্ট আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, দিয়ে আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব।
তো এটা আমি কিন্তু সবসময় সব সবজি ভেজে নিই, তোমরা দেখেছো আমার আগের ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবে। আমি এবার এই এইগুলি ভাজা হয়ে গেছে, এইবার আমি এইগুলি তুলে নিয়ে এর মধ্যে পেঁয়াজগুলি দিয়ে দিলাম ফোড়ন, পেঁয়াজ রসুন যেগুলি আমি আগেই দেখিয়েছিলাম কেটে রেখেছিলাম সেগুলি ফোড়ন দিয়ে আমি এইগুলো একটু ভাজা ভাজা ভাব হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁঠালের বিচি, এই যে কয়েকটা কাঁঠালের বিচি দিয়ে দিলাম। কাঁঠালের বিচিটা কিন্তু খুব মজার লাগে খিচুড়িতে দিলে। আমি সব জিনিসেই কাঁঠালের বিচিটা ব্যবহার করে থাকি। কাঁঠালের বিচিটা আসলে এই সময় খেতে অনেক মজার লাগে। মাংস, ডিম, মানে চিংড়ি মাছ, ইলিশ মাছ সবটাতেই কিন্তু আমি দিয়ে থাকি কাঁঠালের বিচি দিয়ে রেসিপি করি। তাই আমি খিচুড়িতেও দিয়ে দিলাম রেসিপিটা করার জন্য কাঁঠালের বিচিটা। এটা আমি কষিয়ে নিচ্ছি এবার। এটা আমার একটু এক পর্যায়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু আদার পেস্ট। আদাটা আমি কিন্তু এই সাথেই কিন্তু আমি গ্রেট করে দিচ্ছি এর সাথেই। আমি বললাম না আমি সব কিছুই মানে একদম সহজেই কাজ করি, কোনো কঠিন কোনো কাজে নেই। একদম সহজভাবেই খিচুড়ি রান্না করতে গেলে কিভাবে করবে সেটা আমি আসলে সবার সঙ্গে শেয়ার করছি। এটা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো খিচুড়িটা কতটা মজার হয়েছিল। খিচুড়ি এইটা পাতলা খিচুড়ি, এই খিচুড়িটা খেতে আমার ছেলেটা ছেলে খুবই পছন্দ করে। সেই সাথে গোপাল, আমার দীপি বুড়ি, দীপি বুড়ির মাও এই খিচুড়িটা খুব পছন্দ করে। আমরা সবাই আসলে এই পাতলা খিচুড়িটা খুব পছন্দ করি। এবার আমি আদাটা দিয়ে আর একটু সময় জাল করে নেবো আর কি। আদাটা কিন্তু এই পর্যায়ে দিলে ভালো একটা সেন্ট আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল ডাল যেগুলি ধুয়ে আমি কিন্তু এটা অনেক সময় রেখেছিলাম, প্রায় তিরিশ মিনিটের মতো ধুয়ে রেখে দিয়েছিলাম। তাহলে দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে, মনে হচ্ছে একদমই শুকনা চাল ডাল আমি দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এবার দিয়ে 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 দেবো আমি পরে একটু মরিচ, তারপরে জল। তার আগে আমি কিন্তু এটাকে ভালোভাবে কষিয়ে নেব, কারণ কষিয়ে নেওয়ার আগে আমি যদি মরিচ দিই বা লঙ্কা দিই তাহলে কিন্তু ওই লঙ্কাটা এর সঙ্গে অনেক ঝাল হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি সবজিগুলি ভেজে রাখা।
ভেজে রাখা সবজিগুলি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। না, নাড়াচাড়া না করলে কিন্তু তলে লেগে যেতে পারে বা লেগে যাচ্ছেও কিন্তু অলরেডি, যেহেতু আমার অনেক পুরাতন প্রেশার কুকার এটা। দিয়ে দিলাম জল এক কাপ। আমি এই কাপের পরিমাপেই কিন্তু আমি এখানে ছয় কাপ জল দিচ্ছি। এই বাটিতে চার কাপ ছিল, এক কাপ দিয়েছি, আর এক কাপ আমি দিয়ে দেবো, কারণ আমি পাতলা খিচুড়ি রান্না করবো। আমি বলেছিলাম যে দুই কাপ দুই কৌটা চাল হয়েছে, তো এই কৌটার মাপে কিন্তু আমার এই কাপের জলের মিল আছে, তার জন্য আমি এই কাপ মেপে জলটা দিয়ে থাকি। তাহলে আমি দুই কৌটা চালে ছয় কৌটা জল দিয়েছি, যাতে এটা একদমই পাতলা হয় খিচুড়িটা। এবার দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যে যেমন খাবে দরকার হলে ছেঁকে নেবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা অ্যাভয়েড করতে চাইলে অ্যাভয়েড করতে পারো। এবার দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু মুখটা চিড়ে দিচ্ছি চাকু দিয়ে, কারণ অনেকে ঝাল খেতে পারে না। আমার গোপাল তো মোটেই খেতে পারে না ঝাল, কয় দিলে বলে পিসি তুমি কি বোঝো না আমি খেতে পারি না ঝাল দিলে। আমার গোপাল এরকম করে কথা বলে। এবার আমি একটুখানি ছেঁকে দেখবো যে আসলে ঝাল লবণটা ঠিক আছে কি না। না মনে হচ্ছে আরেকটু দিতে হবে। আমি এই একবারেই এটাকে ছেঁকে দিয়ে দিচ্ছি। এবার আরেকটু লবণ আমি দিয়ে দিলাম এর মধ্যে। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে কিন্তু, তা নাহলে পরে লবণটা এক জায়গায় পড়ে থাকবে। এইবার আমি প্রেশার কুকারটাকে ঢেকে দেব। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বাসি আছে প্রেশার কুকারের, এই বাসিটা কিন্তু আমরা সবাই প্রথমে একটু উঁচু করে এর হাওয়াটা সরিয়ে নেব। এই হাওয়াটা না সরালেই কিন্তু আসলে অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমার। আমি ভেবেছিলাম অল্প একটু সরিয়ে যে দ্রুত আমি করে নিই, কিন্তু আসলে হয়নি। এইভাবে আমি পুড়ে গিয়েছিলাম। এই যে দ্রুত খুলতে গিয়ে আমার হাত পুড়ে গিয়েছিল এবং আমার সমস্ত শরীর সামনের পাশ আর কি যতটা ছিল সবই পুড়ে গিয়েছিল। আমি সবাইকে দেখাইনি, কিন্তু এখন আমি দেখাচ্ছি। এখন সেরে গেছে, প্রায় ছয় মাস আগের কথা। এই হাতটা ধরেই পুড়ে গিয়েছিল, এখন এই কিছু কিছু দাগ আছে। তো আমি তার মধ্যে ছোট্ট করে একটা কথা বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি আসলে এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে এই খিচুড়িটা খেতে অনেক মজা হবে, তার জন্যই কিন্তু আমার এই খিচুড়িটা রান্না করা আজকে।
তো আর প্রেশার কুকারটা আসলে কি জিনিস আমি তোমাদের বললাম, তোমরা বুঝতে পারলে। প্রেশার কুকার যেমন ভালো তেমন কিন্তু এতে খুবই প্রাণনাশের সমস্যা হয়। আমার কিন্তু অনেকটাই সমস্যা হয়েছিল। আমি এবার গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি বাসিটা তুলে একটু হাওয়া সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে তারপরে যে আমি খিচুড়িটা খুলে নিয়েছি। দে দেখতে যেমন হয়েছে খেতে অনেক সুন্দর হয়েছে। এটার অসম্ভব সেন্ট বেরিয়েছে, ওয়াও, সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। তো আমরা এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা আমি আজ করেছিলাম সাবুর বড়ি, আলুর চিপস, ইলিশ মাছ আর কাঁকরোল ভাজি। ইলিশ মাছ কিন্তু দুই পিসই ছিল, কেউ চাইলে আর হবে না কিন্তু। এইবার আমরা এটাকে পরিবেশন করে আমরা খেয়ে নেব। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর প্রেশার কুকারটা আমি আবারও বলছি, তোমরা এই ভুলটা করো না আমার মতন, যাতে জীবন নাশের হুমকি হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।